আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে, আমার কাপড় কাচা নিয়ে। আসলে আমি আমার কাপড়গুলো আমি নিজে নিজেই কাচি, অপর দিয়ে কাপড় কাচা এবং কাপড় পরিষ্কার আমার পছন্দ হয় না, যার কারণে আমি আমার কাপড়গুলো আমি নিজে নিজেই কাচি। তাই আজকে দুইটা সুতি পাঞ্জাবি আপনাদের সামনে আমি তুলে ধরবো কীভাবে আমি ধুই। ইনশাল্লাহ আপনারা আশা করি দেখতে থাকবেন। আসলে সুতি কাপড় গায়ে দিয়ে যেমন মজা পাওয়া যায়, কিন্তু ধুইতে গেলে ঠিক ততটুকুই ঘাম বেরিয়ে যায়। সুতি কাপড় যেমন আরামদায়ক, ধুইতে গেলে কষ্টদায়ক। তাই আমি আমার দুইটা সুতি কাপড় দীর্ঘ 15 মিনিট 18 মিনিট লেগে গেছে আমার দুইটা সুতি কাপড় ধুইতে। তাই চিন্তা করলাম যে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, তাহলে ভালো হবে। তাই ছোট্ট করে একটি ক্যামেরা বন্দি করলাম, যেটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আসলে সুতি কাপড় ময়লা হওয়ার সাথে সাথে ধুয়ে ফেললে নষ্ট হয় না, আর যদি এভাবে জড়ো করে রাখা হয় তাহলে সুতি কাপড়গুলো নষ্ট হয়ে যায়। আর সুতি কাপড়গুলো যদি রোদ্রে একবার বেশি রোদ্রে না যায় তাহলে নষ্ট হয়ে যায়। এই জন্য একবারে বেশি রোদ্রেও না, একবারে ছায়াও না, এরকম জায়গায় নাড়লে শুকাইলে অনেক সুন্দর লাগে। অন্যান্য কাপড় রোদ্রে নাড়লে দিলে শুকাইলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সুতি কাপড় তা ব্যতিক্রম। আর দ্বিতীয় নম্বর কি, সুতি কাপড় যদি আপনারা বর্তমান ডিজিটাল যুগের ওয়াশিং মেশিন ধুতে যান তাহলে সুতি কাপড়গুলো নষ্ট হয়ে যায় অল্পতেই। আর যদি আপনি আপনার হাত দিয়ে নরম হাতে সাবান লাগিয়ে নরম হাতে ডলা দিয়ে যদি ধোন তাহলে নষ্ট হয় না। কারণ আমি একটা পাঞ্জাবি কিছুদিন আগে একটা মেশিন দিয়ে ধোয়া যে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে। এই জন্য সুতি কাপড়গুলো আপনারা মেশিন দিয়ে না ধুয়ে নিজ হাত দিয়ে ধুবেন, তাহলে আপনার কাপড়টি ভালো থাকবে, টিকসই হবে, অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে আমার কাপড় ধোয়া কাজ সম্পন্ন করতে চাইতেছি। হয়তো অন্য এক ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসব। আমাদের কাপড় ধোয়া কেমন হলো, পরিষ্কার কেমন হলো, এজন্য আপনারা আপনাদের মন্তব্য আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করে। আর কাপড়, নিজের কাপড় নিজের কাম নিজে নিজেই করতে গেলে ভালো হয়, অপরের সাহায্য না নিয়ে। এই জন্য সবাইকে বলবো যে সবার কাপড় সবাই নিজে নিজে ধোয়ার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটা কে কোন জায়গাতে দেখছেন, আপনাদের মন্তব্য, আপনাদের যেটা ভালো লাগে আপনারা আমাদেরকে জানাইতে থাকতে পারেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।